ভাই আজকে ১ সেকেন্ডে পানি গরম করার মেশিন নিয়ে আসছি। ডিগ্রি ভাই হাত দিয়ে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে, এই যে দিন শেষ, শীতের সময় আপনি টেনশন ছাড়া গোসল করতে পারবেন।
হ্যাঁ।
চা, কফি, গোসল, অজু সব হবে। আপনি কল ছাড়বেন, সাথে সাথে গরম পানি পাবেন। কল ছাড়বো আর গরম পানি, এই যে দেখেন।
আচ্ছা, আমরা এখন কি চাও করবো নাকি?
হ্যাঁ, এই যে ভাই চা করেও দেখাবো, গরম পানি যে হয়েছে সেটা তো প্রমাণ করতে হবে না।
সেকেন্ডে গরম পানি, ওয়াও, এই যে কালার তো চেঞ্জ হয়ে গেল।
এই যে সাথে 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 এই যে দেখেন চা হয়ে গেল।
কি রে ভাই, আজব জিনিস নিয়ে আসলেন। হ্যাঁ, এই নেসার ভাই কি করতেছেন আপনি? এটা কি নিয়ে আসলেন?
ভাই আজকে ১ সেকেন্ডে পানি গরম করার মেশিন নিয়ে আসছি।
কয় সেকেন্ডে?
১ সেকেন্ডে পানি গরম হবে। এই যে দেখেন কত ডিগ্রি তাপমাত্রা চলতেছে এখন, 44 ডিগ্রি। ভাই হাত দিয়ে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে, এই যে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে না, ১ সেকেন্ডে গরম পানি হবে।
হ্যাঁ, তাই তো দেখতেছি অনেক দৌড়তেছে, বুঝলাম না ১ সেকেন্ডে গরম পানি, আজব তো।
আজকে এরকম জিনিস নিয়ে আসছি।
তাহলে কি এটা শীতে?
গিজারের দিন শেষ, শীতের সময় আপনি টেনশন ছাড়া গোসল করতে পারবেন।
তাহলে ১ সেকেন্ডে গরম পানি গোসল করতে পারবে, চাও খেতে পারবে, কফি হবে,
চা, কফি, গোসল, অজু সব হবে।
চা কফি। এই যে ধোয়া উঠতেছে আপনার মগে দেখতেছি।
ভাই এই যে, হ্যাঁ এই যে ধোঁয়া উঠতেছে, এই দেখেন ইনস্ট্যান্ট। আপনি কল ছাড়বেন, সাথে সাথে গরম পানি পাবেন।
তো যারা শীতে গোসল করতে চায় না তারা কি করবে?
তারাও এখন গোসল করবে।
এখন গোসল করবে ডেলি।
হ্যাঁ, এখন ডেলি ডেলি প্রতিদিন 4-5 বার গোসল করবে।
অনেকে দেখা যাচ্ছে 3 দিন 4 দিনও গোসল করে না ঠান্ডার বয়ে, শীতের বয়ে।
ভাই এই যে এই কল ছাড়বো আর গরম পানি, এই যে দেখেন।
আচ্ছা, আমরা এখন কি চাও করবো নাকি?
হ্যাঁ, এই যে ভাই চা করেও দেখাবো, গরম পানি যে হয়েছে সেটা তো প্রমাণ করতে হবে না।
সেকেন্ডে গরম পানি, ওয়াও, এই যে কালার তো চেঞ্জ হয়ে গেল।
এই যে সাথে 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 এই যে দেখেন চা হয়ে গেল।
কি রে ভাই, আজব জিনিস নিয়ে আসলেন।
কয় সেকেন্ড লাগবে?
হ্যাঁ, হাই হাই, একেবারে কালারফুল।
এই ইচ্ছে কালার খাইতে চান, আরো কালার হবে।
না, এটাই তো যথেষ্ট ভাই।
ভাই রং চা তো মানুষ এরকমই খায় না।
ভাই হঠাৎ করে একজন মেহমান আসলে তো এরকম একটা চা দিল সারপ্রাইজ।
হ্যাঁ, এগুলো আপনি ওয়াশরুমে রাখবেন।
হ্যাঁ
এটা ওয়াশরুমের যে কল আছে ওই কল খুলবেন আর এই কলটা বসাই দিবেন, ঠিক আছে? এই কলটা বসাই দিবেন। এই যে ওয়াশরুমে আমাদের এরকম নর্মাল কল থাকে না, এই কলটা খুলবেন, এই কলটা লাগাই দিবেন আর কারেন্টের লাইন দিয়ে দিবেন।
হ্যাঁ, ওয়াশরুম বা রান্নাঘরে বা যে কোনো জায়গায় কল থাকবে, এটা লাগাই দিলে হবে, আর ইলেকট্রিকের লাইন লাগবে
যে কোনো ইলেকট্রিক্যাল লাইন লাগাই দিলে আপনি ১ সেকেন্ডে গরম পানি নিতে পারবেন।
১ সেকেন্ডে। তাহলে আপনাদের কি কি কোম্পানির কল আছে আপনাদের কাছে?
হ্যাঁ ভাই, আমাদের নন ব্র্যান্ড আছে, ব্র্যান্ড আছে। এটা হবে লোটাস ব্র্যান্ডের, এটা হবে নন ব্র্যান্ডের।
আচ্ছা, লোটাস হচ্ছে ব্র্যান্ড আর ওটা হচ্ছে নন ব্র্যান্ড, দুইটাই চায় না।
নন ব্র্যান্ড, হ্যাঁ দুইটাই চায়না, দুইটা কোয়ালিটি একদম সেম।
এটা কি শাওয়ার সিস্টেমও আছে নাকি?
হ্যাঁ, শাওয়ার সিস্টেম আছে, এই যে শাওয়ার সিস্টেম।
যদি কেউ শাওয়ার দিয়ে গোসল করতে চায় গরম পানি,
কেউ হ্যাঁ শাওয়ার দিয়ে গোসল করতে চাইলে এটা নিয়ে শাওয়ার ছাড়াও আছে।
শাওয়ার সিস্টেম আছে, শাওয়ার ছাড়াও আছে।
তবে আপনি এই কলে যখন গরম পানি নেবেন, বা এই কলে কিন্তু অনেক গরম পানি দেয়, একদম আপনার 35 থেকে 85 পর্যন্ত তাপমাত্রায় এত পরিমাণ গরম করে, তখন এত গরম পানি তার গায়ে ঢালা সম্ভব না।
আচ্ছা, এখন আচ্ছা, গায়ে ঢালা যাবে না, রাইট।
আপনি মনে করেন হাফ বালতি ঠান্ডা গরম পানি নেবেন আর হাফ বালতি গরম ঠান্ডা পানি নেবেন।
হ্যাঁ,
এখন কত আমি ঠান্ডা পানি কই পাবো? এই কলটা এই দিকে চালালে গরম পানি দিবে আর এই দিকে চালালে ঠান্ডা পানি দিবে।
আচ্ছা, লেফট রাইট মানে এক পাশে হচ্ছে গরম পানি, আচ্ছা উপরে লেখা আছে, আচ্ছা হটের দিকে দিলে গরম পানি আসবে আর কুলের দিকে দিলে ঠান্ডা পানি, দুইটা মিক্স করে গোসল করতে হবে।
লেফট রাইট, এখানে কিন্তু এখানে লেখা আছে, এই যে এখানে হট কুল লেখা আছে, ঠান্ডা পানি আসবে। বুঝতে পারছেন? যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে নিতে পারবেন, এই সরাসরি আসলে এই অ্যাড্রেস, আর যারা সরাসরি আসতে পারবেন না এই নাম্বারগুলোতেই হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে কল দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
সরাসরি এসেও নিতে পারবে, অনলাইনেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, অনলাইনে নেওয়ার জন্য এই দুইটা নম্বরে অর্ডার করতে হবে। আচ্ছা, কোনটার দাম কত করে একটু দামটা একটু বলে দিই।
ভাই, যেটা আপনার শুধু কল এটা 2850 টাকা।
শুধু কল, হ্যাঁ, 2850।
হ্যাঁ, যেটা শাওয়ার সহ 3250 টাকা, সব ব্র্যান্ডের।
হ্যাঁ, ব্র্যান্ড না নন ব্র্যান্ড? ব্র্যান্ডের।
হ্যাঁ, যেটা নন ব্র্যান্ড এটা 2250 টাকা, 2250 টাকা শাওয়ার ছাড়া।
হ্যাঁ, নন ব্র্যান্ড হচ্ছে 2250, শাওয়ার ছাড়া। আর এটা তো কি শাওয়ার হয়?
এটাও শাওয়ার হয়, এটা 2550 টাকা।
আচ্ছা, প্রিয় ভিউয়ার, যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে আর ঠিকানাটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।